শুনতে রেজাল্ট ভালো হলেও আমার স্নেহের ছাত্রছাত্রীরা কিন্তু ভালো মার্কস পায়নি। তারা যে পরিমাণ নাম্বার আশা করেছিল তার অনেকে ধারে কাছে পৌঁছায়নি। এর অন্তর তদন্ত হওয়া প্রয়োজন। আমি আমার এই পরিবারের মাধ্যমে তোমাদের কাছে এই তথ্য পৌঁছে দিতে চাইছি, তোমরা রেকর্ড সংখ্যক পিপিআর PPS করো, আর তাতেও যদি সন্তুষ্ট না হও তাহলে RTI করো। পিপিআর PPS সম্বন্ধে গতকালের ভিডিওতে ডিসকাস করেছি, আজকে মূলত RTI ভিডিও। আমি গতকালের ভিডিওতে, অর্থাৎ গতকাল ভিডিওটা দিয়েছিলাম, দেখলাম যে পঁচিশ হাজার ভিউ হয়েছে, প্রায় চারশো কমেন্ট এসেছে এবং আমি সমস্ত কমেন্টের উত্তর দিতে পারিনি। আমি মর্মাহত, আমি দুঃখিত, খারাপ লাগছিল যে এত ভালো ভালো স্টুডেন্ট, বাবা লিখছে, মা লিখছে যে আমার ছেলে আমার মেয়ে এই টেস্টে এত ভালো রেজাল্ট করেছিল, তারপরেও ভীষণ দেড়শো দুশো নাম্বারের ডিফারেন্স হয় কি করে? তারা তো আরও ভালো পড়াশোনা করেছে টেস্টের পর, আরও ভালো রেজাল্ট হওয়ার কথা। অ্যাটলিস্ট টেস্টে যে নাম্বারটি পেয়েছিল তার থেকে সে নাম্বারটা তো পেতই, পায়নি। কার গাফিলতি? এর অন্তর্তদন্ত হওয়া উচিত। তোমরা এত বেশি সংখ্যক পিপিআর PPS করো যেন বোর্ডে একটা কাঁপন ধরে, এবং এত বেশি সংখ্যক তোমরা পিপিআর PPS করো যেন বুঝতে পারে এত বেশি সংখ্যক ছাত্র ছাত্রী মোটেই সন্তুষ্ট নয় খাতা দেখাতে। আমি ভুক্তভোগী, আমি ছাত্রের মানে ছাত্রদের নিয়ে সঙ্গে কাজ করি। আমি আমার দুই ছেলের ক্ষেত্রেই দেখেছি ভীষণ বাজে খাতা দেখা কয়েকজনকার, সব ক্ষেত্রেই বলবো না, আমি কিছু ক্ষেত্রে ফল পেয়েছি, কিছু ক্ষেত্রে ফল পাইনি। আগের ভিডিওতে সেই খাতা পর্যন্ত দেখিয়েছি যে তারা কিভাবে খাতা দেখেন আর ছেলেরা ছেলে মেয়েরা কেন নম্বর পায় না। সবাই ক্ষেত্রে নয় এরকম, বেশ কিছু ক্ষেত্রে এর গাফিলতি। আমাদের স্কুলে যেমন ইংরেজির যিনি খাতা দেখেছেন তিনি কিন্তু হিউজ নম কম নম্বর দিয়েছেন, যা খুশি নম্বর, যে এটা কল্পনা করা যায় না এত কম নম্বর ইংরেজি, হ্যাঁ আর এটা বাংলায়। তো যাই হোক, এখন পিপিআর PPS নিয়ে তো গতকাল ডিসকাস করেছি, আজকে R T I, right to information act, এটা কি, কিভাবে করবে, কি টাকা কি টাকা লাগে, প্রসেস কি, এভরিথিংস বলছি, শুনতে থাকো।
তাহলে যদি কেউ ভেবে থাকো যে আমি পিপিআর বা pps, pps তখনই করা যাবে যারা পাশ করে গেছো, পিপিআর তখনই করা যাবে যদি ফেল করে থাকো, অর্থাৎ রিভিউ করতে পারবে শুধুমাত্র ফেল করা স্টুডেন্টরা। যারা পাস করে গেছো তারা কিছুতেই রিভিউ করতে পারবে না, তাদের করতে হবে স্ক্রুটিনি। এরপরে বিষয় হচ্ছে তুমি চাইছো না আমি এখনই RTI করব, তাহলে পিপিআর pps করার প্রয়োজন নেই। এটা করার জন্য কি করতে হবে? প্রথমত তোমাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। কাকে অ্যাপ্লিকেশন লিখবে? তুমি যে অঞ্চলে বসবাস করো, অর্থাৎ যে জোনটা তোমার মাধ্যমিকের, মাধ্যমিকের মোট রয়েছে কোটি জোন, চারটি জোন, একটি নর্থ বেঙ্গল, একটি মেদিনীপুর, আমি মেদিনীপুর অঞ্চল থেকে বলছি, আমি বাঁকুড়ার খাতড়া সাব ডিভিশন থেকে বলছি, তার মানে আমার মেদিনীপুর জোন, বাঁকুড়ার বিষ্ণুপুর এবং বাঁকুড়া এটা কিন্তু বর্ধমান জোনে পড়ে, পূর্ব বর্ধমান এবং কলকাতা। তুমি জানবে কি করে তুমি কোন জোনের স্টুডেন্ট? তোমার রোল যদি চা দুই দিয়ে শুরু হয় তাহলে তুমি জানবে তুমি নর্থ বেঙ্গল রিজিয়নের তোমার অফিস, অফিসের ঠিকানাও আমি স্ক্রিনে দিচ্ছি। তুমি যদি চার দিয়ে তোমার রোল নাম্বার হয় তাহলে তুমি জানবে তুমি বর্ধমানের স্টুডেন্ট। তুমি ছয় দিয়ে তোমার যদি রোল রোল হয় তাহলে তুমি জানবে তুমি মেদিনীপুর রিজিয়নের স্টুডেন্ট। তোমার যদি আট দিয়ে শুরু হয় তাহলে তুমি কলকাতা রিজিয়নের স্টুডেন্ট। রিজিয়নটা বুঝে নিলে, অর্থাৎ প্রধান অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নেই, অ্যাপ্লিকেশন করতে হবে তোমার রিজিয়নাল অফিসে, ঠিক আছে? তাহলে অ্যাপ্লিকেশন কবের মধ্যে করবে না, অ্যাপ্লিকেশন রেজাল্ট বেরোনোর পঁচাত্তর দিনের মাথায় অ্যাপ্লিকেশন করা যাবে। অর্থাৎ তোমার রেজাল্ট বেরিয়েছে ক তারিখ? দু তারিখ, তার মানে তোমার লাস্ট ডেট RTI করার ষোলোই জুলাই দু হাজার পঁচিশ, তারপরে করলে কিন্তু কোনো কার্যকর হবে না। এবারে কি করবে না, দু তিনটা বিষয় বলে রাখি। দশ টাকার কোর্ট ফি লাগে, তুমি একটা সাবজেক্টে করলেও দশ টাকা, সমস্ত সাবজেক্ট সাতখানা সাবজেক্টে করলেও দশ টাকা। কোটিতে RTI করা যায় তোমার খুশি মতো। RTI করার অর্থ হচ্ছে তুমি যে পরীক্ষা দিয়েছো যে খাতাতে, সেই খাতাটা নিজের চোখে দেখা, তুমি দেখে নেবে তুমি যতগুলো লুজ শিট নিয়েছো ততগুলো লুজ শিট ভিতরে আছে কি না।
এবং সেই খাতাটার জেরক্স কপি তুমি নেবে। জেরক্স কপি নেওয়ার জন্য প্রত্যেক পাতার জন্য দু টাকা করে পয়সা লাগবে। কোথায় জমা দেবে? তুমি যে রিজনাল অফিসে যাবে, যেদিনে খাতা দেওয়ার জন্য তোমাকে ডাকবে সেদিনে তোমাকে চালান কাটতে হবে, যতগুলো পেজ আছে সেই পেজ কাউন্ট হবে। ধরলাম তুমি পাঁচটি সাবজেক্টে RTI করেছো, ষোলোটি করে পাতা, পাঁচ ষোলো আশি গুণ যদি দুদিক হয় আশি দুগুণে একশো ষাট ইন্টু টু সমান তিনশো কুড়ি টাকা লাগবে, অর্থাৎ পেজ হিসাবে তোমার টাকা লাগছে। আর কত টাকা লাগছে? দশ টাকা। দশ টাকার কোর্ট ফি বা দশ টাকার স্ট্যাম্প পেপার। এই কোর্ট ফি এবং স্ট্যাম্প পেপার কোথায় পাবে? না যেখানে দলিল লেখা হয়, অর্থাৎ মোটামুটি সাব ডিভিশন ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে যেখানে কোর্ট চত্বর রয়েছে সেখানে দশ টাকার কোর্ট ফি দশ টাকা, দশ টাকা মানে পাঁচ পাঁচ দশ হতে পারে, আর একটা দশ কোর্ট ফি হতে পারে। আমার কাছে যদি আছে আমি স্ক্রিনে ছবি তুলে তোমাদের কোর্ট ফিটা দিয়ে দেবো। আচ্ছা, অথবা স্ট্যাম্প পেপার, স্ট্যাম্প পেপারটাও দশ টাকার। স্ট্যাম্প পেপারের ক্ষেত্রে মাথায় রাখবে স্ট্যাম্প পেপারের উল্টো দিকে যেন ক্যান্ডিডেটের নাম লেখা থাকে, কোর্ট ফিতে নাম লেখার প্রয়োজন নেই। যদি তুমি কোর্ট ফি কোর্ট ফি তুমি যদি কেন, তাহলে তোমাকে একটা প্লেন অ্যাপ্লিকেশন লিখতে হবে। আর স্ট্যাম্প পেপার কিনলে স্ট্যাম্প পেপারের উপর অ্যাপ্লিকেশনটা লিখতে হবে। তুমি বাংলা ইংরেজি যা যাই যেটাই লিখো না কেন, পরিষ্কার পরিচ্ছন্ন কোন সাবজেক্টে তুমি RTI করতে চাইছো, তোমার পূর্ণ সিগনেচার এবং দশ টাকা কোর্ট ফি, এটা কিন্তু মাস্ট, অথবা স্ট্যাম্প পেপার, এটা কিন্তু মাস্ট। আমি অ্যাপ্লিকেশনটা তোমাকে স্ক্রিনে দিলাম, এই অ্যাপ্লিকেশনটা দেখে দেখে লিখে নিতে পারো। বেদম খুব বেশি লেখার কিছু নেই। খেয়াল রাখতে হবে যে তোমার অ্যাড্রেস, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল, কারণ অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটা অবশ্যই দুটো করবে, কারণ একটা তোমাকে রিসিভ করাতে হবে, কারণ তুমি যে জমা দিয়েছো তার প্রমাণ। হ্যাঁ, এটা বলতে পারো স্যার আমি কি রিজনাল অফিসে গিয়ে জমা দেবো বা আমার কোনো আমি না গেলে হবে? হ্যাঁ, তুমি না গেলেও হবে। তুমি অথরাইজড করবে কাউকে, বা তুমি বাই পোস্টে তুমি RTI পেপারটা পাঠাতে পারো, কিন্তু বাই পোস্টে পাঠালে সেটা পৌঁছালো কি না সেটা জানার জন্য তোমাকে রেজিস্ট্রেশন মানে রেজিস্টার্ড উইথ এডি এই ভাবে তোমাকে পোস্ট অফিস থেকে করতে হবে বা কুরিয়ার করতে হবে, যা তোমার ইনফরমেশনটা থাকে যে হ্যাঁ আমি পাঠিয়েছি। সব থেকে ভালো হয় নিজে গিয়ে যাওয়া। যেমন ধরো আমি যদি এখান থেকে যাই তাহলে মেদিনীপুর যেতে হবে, মেদিনীপুরে গিয়ে অ্যাপ্লিকেশানটা দুটো অ্যাপ্লিকেশান নিয়ে যাব, একটা রিসিভ করাবো এবং একটা জমা দিয়ে আসবো। আর কি কি লাগছে অ্যাপ্লিকেশন করার সময় যেগুলো তোমাকে লাগবে, তোমার মার্কশিটের একটি অবশ্যই জেরক্স কপি লাগবে, ঠিক আছে, আর তোমার অ্যাডমিট কার্ড লাগছে, এই তথ্যগুলো লাগবে। আর তেমন কিছু লাগছে না। আমি বোর্ড তোমার এখানে যদিও লিখে দিচ্ছি কি কি তোমাকে ছবি দিচ্ছি আর কি, অর্থাৎ যে কি কি লাগছে, ঠিক আছে, খুব বিশেষ কিছু লাগে না। এরপরে তুমি RTI করলে, RTI কমপ্লিট, সব সাবজেক্ট বা যেটা মনে হবে সেই সাবজেক্ট। এরপরে তোমাকে কিন্তু ডাকবে। হ্যাঁ, কতদিন লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে, তিরিশ দিন লাগতে পারে, পঁয়তাল্লিশ দিন লাগতে পারে, সেটা নির্ভর করছে ওদের ওদের কাজের উপর। এটা বলা খুব মুশকিল। তবে খেয়াল রাখবে, তোমাকে ফোন নাম্বার এবং ইমেল আইডি দেওয়া দেওয়া হবে, তোমাকে বাইপোস্টে বা ফোনে বা তোমাকে মেলে তোমাকে জানাবে যে অমুক তারিখে তোমাকে খাতা দেখার জন্য নির্দিষ্ট রিজনাল অফিসে আসতে হবে। খেয়াল রাখবে, সেই খাতা দেখার জন্য তুমি বা তোমার লিগেল গার্জেন মাস্ট মাস্ট মানে লিগেল গার্জেন হতে হবে, মা কিংবা বাবা, এছাড়া কিন্তু অন্য কাউকে খাতাটা দেবে না। এবং তুমি কিন্তু অথরাইজ করবে যে যদি তুমি নিজে না যাও, তুমি তোমার মা বা বাবাকে পাঠালে, সেখানে ইনি বাবা, তার পরিচয়পত্র, সেটা অথরাইজ করা, অথরাইজেশন লেটারটা অবশ্যই ভালো করে লিখবে, নতুবা ওইটুকুর জন্য আবার ফিরে আসতে হবে। তাহলে অথরাইজেশন লেটারটা কমপ্লিট দেখে নেওয়া, আমি দেখবো আমার কম্পিউটারে অথরাইজেশন লেটারটা আছে কিনা, যদি থাকে আমি তোমাদের এখানে দিয়ে দেবো, আমি মনে পড়ছে না আছে কিনা, ঠিক আছে। আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে আমাকে মেল আইডি তোমাদের দিয়ে দেবো, কিংবা আমাকে ফেসবুক ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডি আমার আমার চ্যানেলের নামে আছে, আমার নিজের নামে আছে, আমি স্ক্রিনে দিলাম, সেখান থেকে আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করবে। ওখানে সরাসরি আমার ফোন নাম্বার, আমি ওখানে সরাসরি ফোন নাম্বার দেবো না, ইনবক্সে আমার সঙ্গে যোগাযোগ করবে, তুমি ফোন নাম্বার দেবে, আমি তোমার সঙ্গে ফোনে কথা বলে নেব যদি খুব প্রয়োজন হয়ে থাকে। আচ্ছা, এরপরে খাতাটা তুমি, তোমাকে ডাকা হলো, তুমি খাতাটা সব চেক করে নিলে, তুমি চালান কাটলে, জমা দিলে, জেরক্স পেজ নিলে, বাড়ি ফিরে এসো। বাড়ি ফিরে আসার পরে তুমি যিনি মাধ্যমিকের খাতা দেখেছেন তাকে দিয়ে তুমি খাতাটা দেখাও। তিনি যদি দেখে মনে করেন যে হ্যাঁ নম্বর বাড়বে বা কোথাও নম্বর দেওয়াতে অসঙ্গতি আছে, বা নম্বর পড়েনি, এই জায়গাগুলো নাম্বার যোগে ভুল আছে। সাধারণত দেখা গেছে যে যোগে ভুল আছে, ভিতরে নম্বর পড়েছে, খাতার বাইরে যেখানে কেজিং হয় সেখানে নম্বরটা আসেনি, বা যিনি খাতা দেখেছেন তিনি নম্বরটা অমিট করে গেছেন, অর্থাৎ সেখানে নম্বর দেওয়া হয়নি। এই জায়গাগুলো সাধারণত ক্লারিফিকেশন হয়, অর্থাৎ তোমাকে সেই জায়গাটা পুনরায় জেরক্স করে যে আমার এই জায়গায় নম্বর পড়েনি বা আমার এই জায়গাতে নম্বর নম্বর যোগে ভুল আছে, এই জায়গাটা পুনরায় জেরক্স করে অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা গ্রাহ্য হওয়ার পরে আবার পনেরো থেকে কুড়ি দিন সময় লাগতে পারে। তাহলে তুই কী কী বুঝলে? খাতা নিয়ে এলে, খাতা মাস্টারমশাইদের দেখালে, সেটা তুমি দুটো জেরক্স করবে, একটা দেখানোর জন্য করবে, একটা নিজের কাছে রাখার জন্য করবে। তারপরে যদি মনে হয় এই এই জায়গায় ত্রুটি আছে, সেই সেই অ্যাপ্লিকেশনে পুনরায় দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করতে হবে, সেখানে কিন্তু কোনো কোর্ট ফি বা কিছুই লাগছে না। অবশ্যই অ্যাপ্লিকেশনটা দুটো হবে, একটা সবসময় রিসিভ করাবে, সেটা গিয়ে তোমাকে রিজনাল অফিসে জমা দিয়ে আসতে হবে, সেটা তুমি নিজে না গেলেও হবে, অন্য কাউকে দিয়ে অথরাইজ করে তুমি সেটা জমা দিয়ে দিতে পারো। এই হলো প্রসিডিওর। এরপরে তোমার যদি সেই বোর্ড, এর তুমি খাতাটা তো তুমি খাতাটা জমা দিয়ে দিলে, মানে জেরক্সগুলো, তারপরে নির্দিষ্ট একটা বোর্ড বসবে, তোমার খাত তোমার এই তোমার অ্যাপ্লিকেশনে তদন্ত করা হবে যে সত্যিকারের স্টুডেন্টটি যা যা বলেছে তা তা সঠিক কিনা। যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু নম্বর বৃদ্ধি পাবে এবং তোমাকে বলবে পরে যে তুমি তোমার পুরনো মার্কশিটটা নিয়ে এসো এবং নতুন মার্কশিটটি জমা দিয়ে যাও। এটা হতে কিন্তু দীর্ঘ সময় লাগতে পারে, কোনো ঠিক নেই। একজন উত্তরবঙ্গের এক ছাত্রী আমাকে ফোন করেছিল কিছুদিন আগে, বড় জোর এক মাস হবে, সেই রেজাল্ট এতদিনে পেয়েছে, গত বছরের পরীক্ষার্থী। আমি আমার ছেলের ক্ষেত্রে rti করে নাম্বার বেড়েছিল ইতিহাসে, আমি তিন নম্বর দাবি করেছিলাম, আমাকে তিন নম্বরে দিয়েছিল। সেটা হতে হতে পুজো লেগেছিল, অর্থাৎ অক্টোবর মাস লেগেছিল। তার মানে আমি অ্যাপ্লিকেশন করছি কখন? জুন জুলাই মাসে, আর কখন খাতা আসছে? অক্টোবর, মানে না মার্কশিট চেঞ্জ হচ্ছে। তো এটা নির্ভর করছে তুমি কত তাড়াতাড়ি করছো, তুমি আবার পুনরায় কি কি জমা দিচ্ছ, অর্থাৎ পুনরায় অ্যাপ্লিকেশন কি করছো, তারপরে বোর্ড গঠন করা, তদন্ত করা, এই নানান বিষয় রয়েছে। এইটা ছিল মোটামুটি rti এর বিষয়ে এভরিথিংস আমি স্ক্রিনে দিলাম। আশা করি অনেকটা তোমাদের উপকারে লাগবে। সকলের আগামী দিন ভালো হোক এবং রেজাল্ট পরিবর্তন হোক, রেজাল্ট পজিটিভ হোক, এই আশা রেখে শেষ করছি। সকলকে ধন্যবাদ।